বেশি বেশি বগুড়ার দই খাওয়া লাগবে আর বগুড়ার মানুষের সাথে বেশি বেশি মেশা লাগবে, তাহলে আপনি বুঝতে পারবেন বগুড়ার দই কত মিষ্টি, কত ভালো।
আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি কখনো তাহা ভুলিতে পারি? সারা বাংলাদেশব্যাপী উদযাপিত হচ্ছে আজকে একুশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। পৃথিবীতে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ কোটি মানুষ বাংলা ভাষায় কথা বলে। তো স্মরণ করছি আজকের এই দিনে যাদের রক্তের বিনিময়ে পেয়েছি আমাদের এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ এবং মাতৃভাষা, যাদের জন্য আমরা কথা বলতে পারছি প্রাণ খুলে। তো সকলেই শুনে আসি আমাদের বাংলাদেশে কে কোন ভাষায় কথা বলছে, বাংলা ভাষায় কথা বলছে এবং তাদের আঞ্চলিক ভাষাটা কি। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা পেয়ে গেছি আমাদের প্রিয় ভাই মামুনুর রশিদ ভাইকে। মামুনুর রশিদ ভাইয়ের বাসা হচ্ছে জামালপুরে। তো জামালপুরের আঞ্চলিক ভাষা আমরা শুনে আসি।
ধন্যবাদ ভাই। আমি আমার জামালপুরের আঞ্চলিক ভাষা প্রকাশ করব। আমি যদি সত্যি করি আমার সত্যকে চিনি থাহি, আমার অন্তরে মিছা কথার ভয় না থাহে, তাহলে বাইরের কোনো ভয়ই আমার কিছু করবে পাবো না। আর ভিতরের ভয় সেই বাইরের ভয়ই পাই।
সম্মানিত দর্শক মণ্ডলী, আঞ্চলিক ভাষা নিয়ে কথা বলছিলাম। এবারে আঞ্চলিক ভাষা নিয়ে যেটি কথা বলবো সেটা হচ্ছে আমাদের রাজশাহীর ভাষা কেমন সেটা আমরা জানবো। তো রাজশাহীর ভাষা শুনতে আমি আমন্ত্রণ জানাচ্ছি আমাদের সামনে আমাদের প্রিয় ভাই হৃদয় ভাইকে। হৃদয় ভাই, আপনি কেমন আছেন?
এই তো আল আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো হৃদয় ভাই, আমরা তো রাজশাহীতে আছি, তো রাজশাহী কেমন আর রাজশাহীর মানুষজন কেমন এ সম্পর্কে আপনি কিছু বলবেন?
আর মামুর বেটা কি বললে বলবো, বললে তো বলবে বলছি, মানে রাজশাহী শহরলে তো কি বলবো, বারা যেখানে যাব সেখানে সুন্দর, খালি রাজশাহী শহর।
সম্মানিত দর্শক মণ্ডলী, আঞ্চলিক ভাষায় কথা বলার জন্য আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আইএসটি ক্যাম্পাসের ছোট ভাই সোহাগ মিয়াকে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সোহাগ মিয়া, আমার বাসা জামালপুর। তো আমাদের জামালপুর আঞ্চলিক ভাষায় কিছু কথা বলবো। সেটি হচ্ছে, আমি যদি হাসা করে আমার সত্যকে চিনে থাই, আমার কইলেই মিসের ডর না থাহে, তাইলে বাইরের কোনো ডরই আমার কিছু করতে পারবো না। যার ভিতরে ডর থাকবো সে বাইরেও ডরাবো।
পেয়ে গেছি রংপুরের একটি ছেলেকে। তো রংপুরের ভাষা কিরকম হতে পারে সেগুলো আমরা শুনতে যাচ্ছি। আপনার নাম কি ভাই?
মোর নাম আলামিন।
তো আপনি, আপনার বাসা রংপুরে?
হ্যাঁ, মোর বাসা রংপুর।
তো রংপুরের কিছু ভাষা আমরা শুনতে চাই।
রংপুরের ভাষা কি, তার থেকে আমি একটা হচ্ছে বাপ আর ছেলের গল্প বলি আপনাকে। গল্পটা হলো, এক মানুষের দুইটা হচ্ছে ছেলে ছিল। তো এখন এক ছেলে বলল যে আব্বা, আমার সম্পত্তি আমার ঘরের ভিতর ভাগ করে দাও। তো একদিন তার বাপ তার হচ্ছে দুই ছেলে তার সম্পত্তি ভাগ করে দিল।
দর্শক মণ্ডলী, এতক্ষণ শুনছিলেন আপনারা আঞ্চলিক ভাষা। এখন আমি বগুড়ার কিছু আঞ্চলিক ভাষা শুনতে চাই বগুড়া ছোলের কাছ থেকে। তো বগুড়া ছোল তৌফিক, তৌফিককে কিছু বলার জন্য বলছি।
আসসালামু আলাইকুম, আমি বগুড়ার সোল। আমি এখন ভাইকে কিছু বগুড়ার ভাষা শোনাবো, আপনারা সবাই একটু মজা নেবেন। তো কথা হচ্ছে যে আমি বগুড়ার থেকে আসছি এটি পড়াশোনা করার জন্যে। তো ভাই আমার খুব প্রিয় মানুষ। তো ভাই আপনি কি বগুড়ার দই খাচ্ছেন?
হ্যাঁ, বগুড়ার দই আমি খেয়েছি, কিন্তু বগুড়ার দই অনেকে বলে যে অনেক নাকি খারাপ।
এটা কোনো কথাই লয় ভাই, এটার জন্য আপনাকে বগুড়া যাওয়া লাগবে এবং আমার বাড়িতে আপনাকে দাওয়াত নেওয়া লাগবে। এই জন্য আপনাকে বেশি বেশি বগুড়ার দই খাওয়া লাগবে আর বগুড়ার মানুষের সাথে বেশি বেশি মেশা লাগবে, তাহলে আপনি বুঝতে পারবেন বগুড়ার দই কত মিষ্টি, কত ভালো।
এতক্ষণ শুনছিলাম আঞ্চলিক ভাষা, আমরা অনেকগুলো জেলারই ভাষা শুনেছি, এখন শুনতে যাচ্ছি আমরা পাবনার ভাষা। তো পাবনা থেকে আসছে মারুফ, মারুফের কাছ থেকে আমরা কিছু ভাষা শুনবো। তো মারুফ, পাবনার ভাষায় কিছু বলবা?
কি কব,
তো আমি শুনছি যে পাবনাতে নাকি মেন্টাল হসপিটাল আছে, তো ওখানে কি কি করা হয়?
আছে মেলায় পাগল টাগল আছে, সব খেলে দেলে এই গেদারা ঘুরে টুরে বেড়ায়, এভাবেই চলছে।
আমি শুনছি যে পাবনার লোকজন নাকি পাগল।
পাবনার লোকজন পাগল্লা, পাবনার সব পাগলের চিকিৎসা মিকিৎসা দেওয়া হয়।
ও, তো আসলে কি কথা ঠিক যে পাবনার মানুষজন পাগলকে ধরে নিয়ে যায় চিকিৎসা দিচ্ছে এই মতো?
হ্যাঁ, যত গেদা গেদি পাগল টাগল আছে সব গেদা গেদি ধরে নিয়ে এসে সব চিকিৎসা মিকিৎসা দেওয়া হয়।
তো ধন্যবাদ, মারুফের কাছ থেকে অনেক কিছু জানলাম। শুনতে যাচ্ছি আমাদের একটা ভাইয়ের কাছ থেকে চাঁপাইয়ের ভাষা। তো চাঁপাইয়ের ভাষা কিরকম হয় সেটা একটু শুনতে যাচ্ছি।
আসসালামু আলাইকুম। আপনার জি যেহেতু এত কাহা বাহা করছে জি, তো হালকা চাপা একদিন চলে এসো, কালা রুটি আর বেগুনের ছানাদা খাওয়াও দেবো, তোমার জিয়ের কাহা বাহা খাওয়া মিটে দেবো, তাহলে বুঝে যাবে।
সম্মানিত দর্শক মন্ডলী, এতক্ষণ আপনারা শুনছিলেন আঞ্চলিক ভাষা, কিন্তু দুঃখজনক বিষয় আমার নিজের পরিচয় আমি নিজে দিতে ভুলে গেছিলাম। আমি মোহাম্মদ আরিফ হাসান, আমার বাসা হচ্ছে নওগাঁতে। তো আমি আমার নওগাঁর কিছু আঞ্চলিক ভাষা আপনাদেরকে শোনাই। তো আমাদের নওগাঁর ভাষাটা এই মতো যে, কেরে বা কোনটা যাচ্ছ, সকালে কি খাবার খাইছু না বিকেলে খাবিন? তো সারাদিন খালি ঘুরে বেড়াচ্ছিন, কাজকর্ম কোনো কিছু নাই। আমাকে রে নওগাঁ যে সুন্দর রে বাপ, তোকে আর কি বুঝামু, আমাদের নওগাঁ মানে একবারে পুরাই সুন্দর। তো আমাদের নওগাঁর ভাষা শোনালাম, ধন্যবাদ।
মাতৃভাষা তো তাই যা আমরা মায়ের মুখে প্রথম শুনি ও শিখি, সেটা যেই অঞ্চলের ভাষাই হোক না কেন। আর সব অঞ্চলের ভাষা মিলেই তো বাংলা ভাষা, আমাদের প্রাণের ভাষা। আসুন এই মাতৃভাষা দিবস থেকে শ্রদ্ধা জানাতে শিখি দেশের সব আঞ্চলিক ভাষাকে। আর এই একুশে ফেব্রুয়ারিকে কেন্দ্র করে সকল ধরনের অপসংস্কৃতি থেকে বের হয়ে শহীদদের আত্মার মাগফিরাতের জন্য দোয়া করি। আল্লাহ সকল শহীদদেরকে জান্নাতুল ফিরদাউস দান করুন, আমিন।